বন্ধুরা, আজকে একটা সুন্দর রেসিপি করছি, পনিরের কোপ্তা। তো পুরোটা এখন তোমাদের রেসিপিতে দিতে পারছি না, খুব শর্টকাটে একটু দেখিয়ে দিচ্ছি যে পনির কোপ্তাটা কেমন করছি। আর পুরোটা যদি একদম নিখুঁতভাবে দেখতে চাও যে আমি কতটা পনির নিয়েছি, কি কি মশলা দিয়েছি, তাহলে রেখার রান্নাঘরে দেখবে, আমি পোস্ট করে দেবো। তো ওইখানে তোমরা খুব ভালোভাবে পেয়ে যাবে পনিরের কোপ্তা, ঠিক আছে? আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো রেখার রান্নাঘরটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা দেখতে থাকো, আমি শর্টকাটে একটুখানি দিয়ে দিচ্ছি তোমাদের পনিরের কোপ্তাটা কিভাবে করছি, তো শর্টে দিচ্ছি। পনিরের কোপ্তা করার জন্য এই দেখো পনিরকে পুরোভাবে মশলা দিয়ে মেখে নিয়েছি। এতে অনেক রকম মশলা দেওয়া আছে, নুন দেওয়া আছে, মিষ্টি সব রকম দেওয়া আছে, গরম মশলা দেওয়া আছে। তো সব রকম মশলা দিয়ে পনিরের কোপ্তার জন্য এই দেখো গোল গোল করে ম্যাশড করে মেখে নিয়েছি। আর এখানে এই দেখো করছি, পনিরগুলোকে তেলেতে ভাজা হচ্ছে। আর এই যে পনিরের কোপ্তাটা বানাচ্ছি, এই পনিরটা কি কি দিয়ে মেখেছি এটা কিন্তু তোমরা যদি দেখো তাহলে রেখার রান্নাঘরে পেয়ে যাবে। তো দেখতে থাকো শর্টকাটে যে আমি কিভাবে বানাচ্ছি পনিরের কোপ্তা। দেখো পনির কোপ্তা করার জন্য পনিরগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এটা একটু সাদা আছে বলে ওদিকটা একটুখানি লাল করে নিচ্ছি, দেখেছো? এই দেখো এইভাবে পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হলো। দেখো পনির কোপ্তা করার জন্য এখানে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট করে নেওয়া হয়েছিল, আর গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছিল, সেটা ভাজা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে। এই দেখো ভাজছে কে দেখে নাও একবার বন্ধুরা, দেখে নিয়েছো কে ভাজছে? আমার ছেলে ভাজছে। এই দেখো আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা ভালো করে ভেজে নিচ্ছে যাতে আদা রসুন পেঁয়াজের গন্ধটা না ছাড়ে।
চিমনিটা
বন্ধুরা আদা রসুন পেঁয়াজের পেস্টটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সমস্ত মশলা যা যা দিতে হবে সব মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি, দেখেছো? এই দেখো পনির কোপ্তা করার জন্য এখানে কিন্তু পোস্ত আর কাজু বেটে রাখা আছে, আর এখানে মশলাটা কিন্তু কষা হচ্ছে পনির কোপ্তার। আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে এখানে ছিল হচ্ছে পোস্ত আর কাজুর পেস্ট, তোমাদের দেখালাম, ওটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর এই দেখো খুব ভালোভাবে কষানো হচ্ছে, সুন্দর তেল ছেড়েছে। কালারটা কেমন হয়েছে বলবে বন্ধুরা। এর যদি পুরোভাবে নিখুঁতভাবে দেখতে চাও রেখার রান্নাঘরটা দেখবে, দারুণ রেসিপি কিন্তু প্রত্যেকের ভালো লাগবে। দেখো কষানোটা কেমন হচ্ছে আর কালারটা কেমন হচ্ছে, যেটা দেখতে সুন্দর হবে তবেই খেতে সুন্দর হবে।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিল, দিয়ে আমার ছেলে কিন্তু কষাচ্ছে। এটা কিন্তু আমার ছেলের রেসিপি কিন্তু পনির কোপ্তা ওই করছে, আর আমি শুধু স্বাদ দিচ্ছি ওর সাথে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে বন্ধুরা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এতে একটু কস্তুরি মেথি দেওয়া হয়েছে আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। দিয়ে ভেজে রাখা যে বলগুলো ছিল দেখো দিয়ে দেওয়া হয়েছে। কড়ার মধ্যে ফুটছে, সুন্দর হয়ে ফুটছে একদম। তারপর নামানো হবে, একটু টাইম লাগবে। খুব শর্টকাটে এই পনির কোপ্তা রেসিপিটা তোমাদের দিচ্ছি, হয়তো অর্ধেক মশলা তোমরা দেখতে পাচ্ছ না, তো কি করব বলো, এটা ইউটিউবের জন্য তুলছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা ইউটিউব চ্যানেল রেখার রান্নাঘরে দেখে নিও কেমন হচ্ছে। কিন্তু রেসিপিটা কিন্তু খুব দুর্দান্ত রেসিপি। তো দাঁড়াও, এটা তো ফুটতে দিয়েছি, নাবিয়ে নিয়ে তোমাদের দেখাবো কেমন হলো পনির কোপ্তা। পনির কোপ্তা একদম রেডি, দেখো সাজিয়ে ফেলেছি একদম সুন্দরভাবে। পনির কোপ্তা কেমন লাগলো, দেখতে কেমন হয়েছে তোমরা বলো। যেটা দেখতে ভালো হবে সেটা কিন্তু খেতেও সুন্দর হবে। তো এই পনির কোপ্তাটা যেমন দেখতে সুন্দর হয়েছে, আশা করছি খেতেও খুব সুন্দর হবে। তো তোমাদের কাছে একটু তুলে ধরলাম শর্টকাটে পনির কোপ্তা।